আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পৃথিবীতে যারা এই কোরআনের শত্রু ছিল, পৃথিবীতে যারা এই কোরআনের সাথে পাঙ্গা নিয়ে জীবন কাটিয়েছিল, এদের মৃত্যুর সময় খুব ভয়ানক হয়। তদ্রূপ আমরা হাদিসে আয়েশা এবং হাদিসে ফাতেমা থেকে জানব আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের মৃত্যুকালীন সময় কেমন ছিল, যে লোকটি এই কোরআনের প্রত্যেকটি সেক্টরের সাথে জীবনভর পাঙ্গা নিয়ে গেছিল। প্রথমে আসুন আমরা একটু জেনে নিই কোরআন ওই সমস্ত লোকদের ব্যাপারে কি বলে যারা কোরআনের শত্রু হিসেবে দুনিয়া থেকে জীবন কাটিয়ে চলে গেছে। তাদের জান কবজ করার সময় ভূপৃষ্ঠের শক্তিসমূহ, তাপ, চাপ এবং ধাক্কা, এই মালাইকা কিভাবে তাদের অফার দেয়। 16 নম্বর সূরা আন-নাহাল এর আয়াত নম্বর আমরা দেখব 28 এবং 29। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। 28 নম্বর আয়াত, ভূপৃষ্ঠের মোতায়েনকৃত শক্তিসমূহ মালাইকা যখন তাদের জান কবজ করতে লেগে যায় যারা নিজেদের উপরে নিজেরাই জুলুম করেছে, তখন কিন্তু তারা বেশ শান্ত শিষ্ট বনে যায়। তারা বলে, আমরা তেমন কোনো খারাপ কাজ করিনি। হ্যাঁ, এ কথা ঠিকই যে তোমরা যা কিছু করতে আল্লাহ সেসব বেশ ভালো করেই জানেন। অপরাধী জালেমদের মৃত্যুর সময় কিন্তু এই অবস্থা হয়। 29 আয়াতে বলা হচ্ছে, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। সুতরাং এখনই তোমরা জাহান্নামের দরজাগুলোতে ঢুকে পড়ো চিরকাল থাকার জন্য। অহংকারীদের জন্য তা যে বড়ই নিকৃষ্ট বাসস্থান। এখান থেকে আমরা কি জানলাম? অপরাধীদের মৃত্যুর ব্যাপারে জানলাম তারা মৃত্যুর পরপরই দোজখে চলে যায়। এবার আসুন 8 নম্বর সূরা আল আনফালের 50 নম্বর আয়াত থেকে দেখি তাদের মৃত্যুর সময় আর কি অবস্থা হয়। আল্লাহ বলছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। 51 আয়াতে বলা হচ্ছে, যালিকা বিমা কদ্দামাত আইদিকুম ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ।
আর তুমি যদি দেখতে যখন আয়াত গোপনকারী কাফেরদের মৃত্যু ঘটে তখন মালাইকা তথা ভূপৃষ্ঠের শক্তি সমূহ তাপ, চাপ, ধাক্কা তাদের চেহারায় ও পিঠে আঘাত হানতে থাকে আর বলে, তোমরা দহনের শাস্তিতেই ভুগতে থাকো, এ তো সেই শাস্তি তোমরা নিজেদের হাতে যা অর্জন করেছ, এ হচ্ছে তারই পরিণাম। আল্লাহ তো আর নিজ বান্দাদের জন্য মোটেই অত্যাচারী নন, একথা সত্য সুনিশ্চিত। একটু চিন্তা করে দেখুন কোরআনের শত্রুদের মৃত্যুর অবস্থা কেমন হয়, আর এই শত্রুরা কি করে, কেন তাদের এই অবস্থা। আসুন আমরা একটু 69 নম্বর সূরা আল হাক্কা এর আয়াত নম্বর 40 থেকে নিয়ে 52 একটু পড়ে নিই। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুবই কম বিশ্বাস করো। ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, আর এই যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো। তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল, আর সে রাসূল, সে যদি আমার সম্পর্কে কোনো ধরনের কথা হাদিস বানিয়ে বলে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, তারপর তার গলার রগ কেটে দেব। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারপরে তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। ওয়াইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, আর এই কওলে রাসূল যে মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। ওয়াইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাজ্জিবিন, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। ওয়াইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, তাছাড়া আয়াত গোপনকারী কাফিরদের উপর এ যে নিদারুণ শোকের উৎসব। ওয়াইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, আর নিশ্চয় এ যে সুনিশ্চিতভাবে মহাসত্য। ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আযীম, তাই তো তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম যদি আল্লাহ তাআলার প্রেরিত কোনো রাসূল হতো, তাহলে তার মৃত্যুকালীন অবস্থা এত কষ্টের হতো না, যা আমরা তার নিজের মেয়ে এবং তার নিজের স্ত্রীর পক্ষ থেকে জানতে পারি, বুখারী মুসলিমে রয়েছে।
যখন মোহাম্মদ অন্তিম রোগে আক্রান্ত হয় তখন সে কঠিন শ্বাসরুদ্ধ অবস্থায় সম্মুখীন হয়। মিশকাতেও রয়েছে কথা। মোহাম্মদের রোগ যখন বেড়ে গেল এবং মোহাম্মদ বেহুশ হতে লাগলো, তখন ফাতেমা বলা শুরু করলো, আহ, আমার আব্বাজান কত কষ্ট পাচ্ছেন। মিশকাতে রয়েছে। আয়েশা বলেন, আমি এমন কাউকেও দেখিনি যার রোগ যন্ত্রণা অধিক মোহাম্মদ অপেক্ষা। মিশকাতে রয়েছে। আবার আয়েশা বলছে, মোহাম্মদ যখন মৃত্যু রোগে আক্রান্ত হয়, অতঃপর চৈতন্য ফিরে আসলে ঘরের ছাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। মিশকাতে রয়েছে। আবার মোহাম্মদ মৃত্যুর সময় বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অবশ্য মৃত্যুর কষ্ট ভীষণ। মিশকাতেও রয়েছে। তো এই ধরনের মৃত্যু কাদের হচ্ছে? যারা এই কোরআনের আয়াতের সাথে পাঙ্গা নিয়ে যাচ্ছে এই জগতে। আর চিরটি কাল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের ইতিহাসে আমরা দেখি প্রত্যেকটি আয়াতের সাথে পাঙ্গা করা ছাড়া আর কিছুই আমরা পাই না। 57টি যুদ্ধ করেছে লোকটি 23 বছরে। সেই লোকটি ইসলামের লোক হয় কিভাবে? যে লোকটি 6 বছরের কন্যা শিশু বিয়ে করেছে সেই ইসলামের লোক হয় কি বলে? রাসূল আর নবী তো বাদই দেন, একজন ভালো মানুষও তো এইসব কাজ করবে না। যে লোকটি বলেছিল আরব উপত্যকা থেকে ইহুদিদেরকে বের করে দিতে হবে, আর ঠিক একই কাজ তারই অনুসারী হয়ে হিটলারও করে গেছে। এরা ভালো লোক হয় কিভাবে? যে লোকটি কোরআনের অর্ডারের সাথে নিজের অর্ডারগুলিকে ইসলামের অর্ডার বলে চালিয়েছে, আর এগুলি আজ হাদিসে সাহাবা হিসেবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কোরআনের একজন রাসূল, একজন নবী কিভাবে মৃত্যুবরণ করে? আসুন আমরা একটু 16 নম্বর সূরা নাহালের 32 নম্বর আয়াতে দেখে নিই। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যে সকল লোকেরা পবিত্র অবস্থায় থাকে তাদের জান কবজ করার জন্য মালাইকা, ভূপৃষ্ঠের মোতায়েনকৃত শক্তিসমূহ যখন আসবে তখন মালাইকারা এদেরকে বলবে সালামুন আলাইকুম, স্বাগতম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা যে কাজ করতে তারই বদলে এখন জান্নাতে প্রবেশ করো।
চিন্তা করে দেখুন, আপনি যদি কোরআনের পথে থাকেন তাহলে আপনাকেই তো এমন ধরনের মৃত্যু দেওয়া হবে। আর মৃত্যুর যে স্বাদ প্রত্যেকটি মানুষকে চাখতে হবে, একটা সুস্বাদ আর একটা কুস্বাদ। তাই এই কোরআনের 21 নম্বর সূরা আল আম্বিয়া এর আয়াত নম্বর যখন আমরা দেখব 34 এবং 35, সেখানে বলা হচ্ছে, ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা ফাইমিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। তোমার আগেও তো কোনো লোককে আমি চিরস্থায়ী জীবন দান করিনি, সুতরাং তুমি যদি মারা যাও তাহলে কি তারা চিরজীবী থাকবে? জীব মাত্রেই মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করবে। আর আমিও তোমাদেরকে ভালো মন্দ দিয়ে যাচাই করে থাকি, আমার দিকেই তো তোমরা সবাই ফিরে আসবে। তা আপনি যদি একজন নবী, একজন রাসূল কিংবা নবীর আর রাসূলের অনুসারী হয়ে জীবন কাটান, শিরিক মুক্ত জীবন কাটিয়ে যখন মৃত্যুবরণ করবেন তখন আপনার মৃত্যুতে সালামুন আলাইকুম বলা হবে, লাল গালিচা বিছানো হবে, জান্নাত দেওয়া হবে। অন্যথায় মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের মতো মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে অপমৃত্যু থেকে বাঁচান এবং মৃত্যুকালীন সময় যেন আমরা কোনোভাবেও মুসলিমুন ছাড়া অন্য কোনো নামে মৃত্যুবরণ না করি, যেটি 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।